মনে জল্পনা কল্পনা, যাব আমরা সোনার মদিনায়, বলো যাব আমরা
সোনার মদিনা।
নবী নবী গো যাব আমরা নাই।
সোনার মদিনা।
আমার মনে জল্পনা কল্পনা, যাব আমরা
সোনার মদিনা।
মনটাই আমার অনেক খুশি, নবীজিকে ভালোবাসি, মনটাই আমার নবীজিকে ভালোবাসি, ভালোবেসে তৃপ্তি মিটে না মোদের, ভালোবেসে
অনেক খুশি, তৃপ্তি মিটে না।
নবী নবী গো যাব আমরা
সোনার মদিনা।
বলো যাব আমি সোনার মদিনায়, বলো যাব আমি
সোনার মদিনা।
নবী নবী গো যাব আমরা
সোনার মদিনা।
তোমার নামের এত জাদু, ডাকিলে মনে হয় মধু, তোমার নামের এত জাদু,
ডাকিলে হয় মধু,
ডাকিলে মনে হয় মধু, এই মধু কোথাও মিলে না হাবিব, এই মধু কো
মিলে না।
নবী নবী গো যাব আমরা
সোনার মদিনা।
আয় আমার মনে জল্পনা কল্পনা, যাব আমরা
সোনার মদিনা।
তোমায় ভালোবাসে যারা, আল্লাহর ওলি হয় গো তারা, তোমায় ভালোবাসে যারা,
আল্লাহর ওলি হয় গো তারা।
থাকে না তো চিন্তা ভাবনা হাবিব, থাকে না তো
চিন্তা ভাবনা।
নবী নবী গো যাব আমরা দিনায়।
সোনার মদিনা।
আমার মনে জল্পনা কল্পনা, যাব আমরা
সোনার মদিনা।
প্রিয় ভিউয়ার্স, যদি গজলটা ভালো লেগে থাকে দয়া করে ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, এবং যারা ইউটিউবে দেখবেন দয়া করে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।